নমস্কার, পজিটিভ বার্তার পক্ষ থেকে আজকে আমাদের বিকাশ টক্সে আজকে আমাদের বিশেষ অতিথিকে আমরা পেয়ে গেছি। সবার প্রথমে আমরা এই অতিথি আমরা পরিচয়পত্র জেনে নেব। ম্যাডাম, একটু পরিচয় দিন।
নমস্কার, আমি Piasi Biswas, Karimpur শহরের বাসিন্দা।
আমরা এই পজিটিভ বার্তার বিকাশ টক্সে আমরা প্রতিনিয়ত বিভিন্ন যে পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে আমরা এই ভবিষ্যৎ প্রজন্মের ক্ষেত্রে যে অনুপ্রেরণা দিয়ে থাকি, এইভাবে বিভিন্ন আমাদের এই টক্সে বিভিন্ন বিষয় নিয়ে আমরা কিন্তু আলোচনা করে থাকি। আজকে ম্যাডামের কাছ থেকে আমরা জানবো যে কবিতা এবং থিয়েটার জগতের যে প্রভাব এবং আজকালকার যে সমাজে ছাত্রছাত্রী বা স্টুডেন্টরা যেভাবে যে মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়েছে এবং কালচার সংস্কৃতির দিক থেকে তারা দূরে সরে যাচ্ছে, কীভাবে তাদেরকে এই সঙ্গীত জগতে যে অর্থাৎ কবিতা এবং থিয়েটার জগতে কীভাবে আনা যায় এবং তাদেরকে আগ্রহী করা যায় সেই সম্বন্ধে আমরা আজকে ম্যাডামের কাছ থেকে কিছু বিস্তারিত তথ্যগুলো আমরা জানব।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে কথাটা শুনলাম যে মোবাইলের প্রতি আসক্তি, এটা তো আমরা দেখতেই পাচ্ছি বেশ কিছু বছর ধরে, এবং এখনকার প্রজন্ম শুধু বলবো না, তার সঙ্গে আমাদের প্রজন্ম বা আমাদের থেকে যারা সিনিয়র তাদের প্রজন্ম কিন্তু কোনো না কোনোভাবে আস্তে আস্তে ভীষণভাবে মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। এবার আমি কখনোই এটা বলি না যে মোবাইল সবসময় খারাপ, এটা কিন্তু নয়। ক্রিয়েটিভ জগতের ক্ষেত্রেও কিন্তু মানে মোবাইলের গুরুত্বকে মানতেই হবে, অস্বীকার করবার কিন্তু কোনো জায়গা নেই। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের রুচি, আমাদের অভিরুচি কোন দিকে আমাকে নিয়ে যাচ্ছে। এবার আসলে তো সমস্ত টেকনোলজি যেগুলো আবিষ্কার হয়েছে সেগুলো তো আমাদেরই জন্য, আমাদের সুবিধার্থে বা আমাদের উন্নয়নের ক্ষেত্রে, কিন্তু আমরা সেগুলোকে কিভাবে ব্যবহার করছি সেটা কিন্তু আমাদের বিচার্য। এবার আমরা যেটা বলছি যে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, হ্যাঁ, এই অ্যাডিকশন থেকে যদি বেরোতে পারি, মানে আমরা যদি মোবাইলটাকে নিজেরা ব্যবহার করতে পারি, মোবাইলের হাতে নিজেদের যাতে আমরা ব্যবহৃত হতে না দিতে পারি, তার জন্য কিন্তু অনেক উপায় রয়েছে। যেমন আমরা প্রায় সকলেই বই পড়া ভুলেই গেছি। হ্যাঁ, বই পড়া বা ছোটবেলায় আমরা যেগুলো দেখতাম যে ছোট ছোট পাড়ায় ছোট ছোট মঞ্চ করে সাংস্কৃতিক অনুষ্ঠান হতো এবং পাড়ার বাচ্চা বড় বুড়ো সকলে কিন্তু সেখানে একদম দম লাগিয়ে পার্টিসিপেট করতো। সেই জায়গাটা কোথাও একটুখানি নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কিন্তু আমার মনে হয় এগুলো থেকে আমরা কেউ দূরে নেই। যে বিনোদনটা আমরা মোবাইলে দেখছি সেই বিনোদনটার কিছু অংশ কি আমাদের ভেতর নেই? আমাদের তো প্রত্যেকটা মানুষের ভেতরেই সৃজনশীলতা আছে, সেটাকে এগিয়ে নিয়ে আসতে হবে। আমি যেমন ভীষণ সক্রিয়ভাবে থিয়েটার জগতের সঙ্গে এবং আবৃত্তি জগতের সঙ্গে জড়িত, ফলে সেই জায়গা থেকে জানি যদি সেইটার সম্পর্কে আমাদের আকর্ষণ তৈরি হয় তাহলে সেখান থেকে আমাদের পড়াশুনোর আগ্রহ আসবে, এবং এমন একটা সময় আসে এটাও কিন্তু একটা নেশার মতোই। এবং
আমরা ম্যাডামের কাছে আমরা জানতে পারলাম যে কবিতা এবং থিয়েটার জগৎ সম্বন্ধে ছাত্রদের আগ্রহী করা সম্বন্ধে জানলাম। তো তারা পরবর্তীতে এই জগতেই তারা আসক্ত হতে পারলে আমাদের সমাজে একটা যে ইতিবাচক বার্তাগুলি সেটা প্রেরণ করতে পারবে, নেতিবাচক বার্তাগুলি তারা দূরে থাকতে পারবে। আমরা প্রতিনিয়ত দেখেছি যে এখনকার ছাত্রছাত্রীরা বা বাবা মাদের যে একটা চিন্তাভাবনা থাকে যে তাদের ছাত্রছাত্রীদের বা তাদের বাবা মা বা স্টুডেন্টদের ক্ষেত্রে পেরেন্টসদের চিন্তাভাবনা থাকে যে তাদের যে বা তার সন্তানরা কীভাবে এই নেগেটিভ চিন্তাভাবনাগুলো দূর করে পজিটিভ চিন্তাভাবনার মধ্যে আসক্ত হতে পারবে, সেই ধরনের একটা খুবই চিন্তাভাবনা থাকে।
হুম।
কেন এখনকার ছাত্রছাত্রী বা তাদের সন্তানরা প্রতিনিয়ত কিন্তু নেগেটিভ দিকে বেশি আগ্রহী হয়ে পড়ছে, কিন্তু নেগেটিভ ভাবনা থেকে দূর হতে পারছে না, সেটা কিন্তু সবার আগে প্রয়োজন। তা এই ক্ষেত্রে আমরা পজিটিভ যে দেখতে পাচ্ছি, ম্যাডাম যেটা বললো যে আবৃত্তি থেকে শুরু করে বা নৃত্য থেকে শুরু করে নাচ গান থেকে শুরু করে, এটা একটা পজিটিভ খুব চিন্তাভাবনা, এটার সাথে যুক্ত হতে পারলে কিন্তু তাদের ভবিষ্যতে একটা কিন্তু উজ্জ্বল হবে। সেক্ষেত্রে ম্যাডামের কাছে আরও একটা জিনিস বলবো যে আমরা অবশ্যই আজকে কবিতা সম্বন্ধে জানতে পারলাম, তাই ম্যাডামের কাছে আমার আবেদন থাকবে যে একটা কবিতা শোনানো আমাদের অনুষ্ঠানটি শেষ করব।
বেশ, নিশ্চয়ই। আচ্ছা, আমি একটা কবিতা শোনাচ্ছি, সেটা ছোটদের ভালো লাগবে সেই হিসেবে শোনাচ্ছি। কবি কার্তিক ঘোষের লেখা কবিতা ফেলটুস। জীবনী বলতে কি লিখি ছড়ায়, কুষ্টি ঠিকুজি কই, মা ছিলেন সেই প্রাইমারি পাশ, বাবা জানতেন সই। গ্রামের বাড়িটা এখনো মাটির, চালে 100টা ফুটো, জমি বলতে তো কিচ্ছুই নেই, ধান হবে এক মুঠো। ছোট ভাইগুলো হকার হয়েছে, কাঁধে বিচিত্র ঝোলা, আমি শুধু একা স্বপ্নই বেচি, স্বপ্নের ফেরিওলা। যেসব ছোটরা ছুটি পাচ্ছে না, সারাদিন শুধু পড়া, তাদের জন্য ফেরি করি আমি স্বপ্ন মাখানো ছড়া। কোন স্বপ্নের গল্পটা ছোট, টিয়া রং ঝিলিমিলি, সন্ধে হলেই ঘরে ঘরে সব। কোন স্বপ্নের বেনেবো পাখি ডেকে ওঠে টুই টুই, পয়সা না থাকে ভারী বয়ে গেল, ধারে নিয়ে যা না তুই। বড় হয়ে যদি দিস তবে দিবি, নেই কোনো তাড়াহুড়ো, এখনই গল্পে ভরে রাখ তোর ভাঙা মেঘ উড়ো উড়ো। আমার স্বপ্নে ফার্স্ট হওয়া নেই, নেই মুখস্থ ধুস, আসলে আমি যে তোদেরই বন্ধু, ফেরিওলা ফেলটুস। নমস্কার।
হ্যাঁ, আজকে আমাদের বিকাশ টকসে ম্যাডামের কাছ থেকে আমরা একটা খুব সুন্দর একটা কবিতা শুনলাম এবং ছাত্রছাত্রীদের এইভাবেই তাদের যে কোনো কালচারাল সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা সুন্দরভাবে কবিতা আবৃত্তি করতে পারে, সেই কালচারে তাদের যুক্ত হতে পারে, তা আগ্রহ প্রকাশ করেছে। এবং আমরা এই বিকাশ টকসে আমরা পজিটিভ বার্তা থেকে যে প্রতিনিয়ত কিন্তু আমরা বিশেষ বিশেষ কিছু আমরা টপিক নিয়ে কিন্তু আলোচনা করে থাকি। আজকে আমাদের যে বিশেষ টপিক ছিল যে কবিতা সম্বন্ধে বা থিয়েটার সম্বন্ধে, সেই সম্বন্ধে কিন্তু আমরা জানতে পারলাম। এইখান থেকে আমরা পরবর্তীতে আরও যে বিভিন্ন বিষয়গুলি আসবে সেই সম্বন্ধে আমরা প্রতিনিয়তই আমরা এই পজিটিভ বার্তা বিকাশ টক্সের সম্বন্ধে আলোচনা করে নেব। আজকের মতো এখানে আমরা সমাপ্ত করলাম।